এই যে সাগরের ঢেউ শুরু হয়েছে, সাগর তো দেখতেই পাচ্ছেন সাগরের ঢেউ চারিদিকে কীভাবে আসছে দেখছেন, অনেক প্রচুর পরিমাণ ঢেউ। পানি যে নামছে একটু, তো মানুষ এদিকে চারিদিকে ঘুরতে আসে, দেখেন ঘুরতে এসে অনেকেই অনেকভাবে ঘুরতেছে, এই করতেছে। তবে এই যে ঢেউয়ের ভিতরে অনেকে চলে যাচ্ছে, আপনারা অনেকে জেনে থাকেন যে আমি লালন ফকির যেদিকে যাই আপনাদেরকে ভিডিও দিতে ভালোবাসি। যে আরেকটা ঢেউ দেখাচ্ছি, দেখেন একদম কত দূরে আসছে, দেখছেন ঢেউটা, এই দেখেন একদম ঝমঝম শব্দ। তো অনেকেই জানেন যে আমি অনেক জায়গায় যাই, অনেকভাবে ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, আপনারা দেখেন ভালো লাগে। যে টায়ার যারা ভাড়া নেয়, ভাড়া নিয়ে ঘুরে ওই সাগরের মাঝে যায়, ঢেউ খায়। তো আমরা অনেক সময় অনেক নিউজে দেখে থাকি যে নদীর ঢেউতে অনেকে হারায়া যায়, তলিয়ে যায়, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই যারা সাঁতার না জানি আমরা, তারা যেন একদম মাঝে না চলে যাই বা নাই করি ভিতরে এতটা যাই, যেখানে আমাদের পায়ের কাছে মাটি থাকবে আমরা যেন ওই পর্যন্তই থাকতে পারি, ওই জায়গাটা ই করতে পারি। কারণ এটা এমন একটা ঢেউ, ঢেউয়ের সাথে অনেকেই সাঁতার না জানা মানুষগুলো হারিয়ে যায়, পানির চাপ কুলাইতে পারে না, চলে যায় ঢেউয়ের সাথে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং কি তার মৃত্যু হইতে পারে। দেখতে পাচ্ছেন ওদিকে প্রচুর পরিমাণ মানুষ। এই যে মানে কক্সবাজার হচ্ছে একটা বিনোদন কেন্দ্র, এইটা হচ্ছে একটা পর্যটক এলাকা। তো এদিকে মানুষ সবাই হাঁটে ঘুরে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে, অনেক সুন্দর একটা জিনিস। তা আমি প্রায় সময় দেখানোর চেষ্টা করি সুন্দর সুন্দর জিনিসগুলা, যেন সুন্দর জায়গাগুলা, দৃশ্যগুলা দেখাইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন চারপাশটা ঘুরে ঘুরে দেখাই, যে ক্যামেরাওয়ালা মামা হাঁটতাছে রিল্যাক্সে ক্যামেরা নিয়ে, মামাই ঘুরতেছে, ই করতেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ, অনেকে ঘোরাতে উঠে, এই যে ঘোড়ায় উঠে ঘুরতেছে, অনেকে ডুবাইছে, ডুবাই হাঁটতাছে, কি করতেছে। এই যে ছোট বাবু মজা করতেছে, ভালো লাগে। এই যে আরেকজন একদম পানির ঢেউয়ের সাথে মিশে গিয়েছে। এই যে মুরব্বী চাচা টায়ার নিয়ে আসতেছে, ডুবাইতেছে, যাচ্ছে। ওই যে ওইখানে আন্টি বসে রয়েছে। তো অনেক দূরে, এটা ওই প্রান্ত ওই প্রান্ত দেখা যায় না, এটা এত বড় একটা সাগর, দেখার মানে ইয়েও নাই। এই দেখতে পাচ্ছেন ওদিকে ওই পাশটা হচ্ছে হোটেল, এই যে এই পাশগুলোতে হচ্ছে হোটেল, ঠিক আছে, এই পাশগুলোতে হচ্ছে হোটেল, ঠিক আছে। এই যে কেমনে আসতে দেখছেন, আবার চলে যাবে, আবার এই যে দিক থেকে যখন পানিটা চলে আসবো, দেখুন এই দেখুন, দেখছেন কত সুন্দর করে আমার কাছে দেখেন, এই যে পানি চলে যাইতেছে, দেখছেন এই পানি এটা চলে যাওয়ার স্রোত, পানিটা নিচে নামতেছে, ঢেউটা আসছে না, ঢেউর পানিটা নিচে নামে আবার উঠতেছে, দেখছেন এটা হচ্ছে ঢেউ। আরে দেখেন কত সুন্দর। তো অনেকেই অনেকভাবে মজা করে ঘুরে, ভালো লাগে, ভালো লাগার এই জিনিস, কারণ কক্সবাজার তো হচ্ছে টুরিস্ট এলাকা। এই দেন, এই আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।